Hello everyone, welcome back to my channel. আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের ব্লগটা যদিও একটু বড়, আশা রাখছি সবাই দেখবে, স্কিপ না করে সবাই দেখে যাবে ভিডিওটা। কোথায় এসেছি, কেন এসেছি, পুরো ভিডিওটা যদি না দেখো তাহলে বুঝতেই পারবে না। চলো শুরু করি। এই তো রেডি করে গাড়িও চলে এসেছে। এখন আমরা সবাই গাড়িতে উঠবো, মানে আমি আমার শ্বশুর শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো এখান থেকে আমরা সোজা চলে যাব বোনের বাড়িতে। বোন যাবে, বোনের শাশুড়ি মা যাবে, বোনের একজন জাল যাবে, হাজব্যান্ড, আমরা সবাই মিলে আজ যাব, ভীষণ মজা করব। তো এখানে দেখো বোনদের বাড়িতে চলে এসেছি। এসে আমরা প্রায় 2-3 মিনিটের মতো ওদের ঘরে বসেছিলাম। তারপর আমরা আবার সেখান থেকে বেরিয়ে পড়ি, কারণ যেহেতু আমরা একটু লং জার্নি করব আর এমনিতে অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের এখানে, মানে বোনদের বাড়িতেই প্রায় 10টা 15 বেজে যায়। তো তারপর চলে এসেছি আমরা গাড়ির সামনে। এখন ডিসাইড করছি যে কে কোথায় বসবো, যেহেতু আমরা অনেকজন হয়ে গেছিলাম, তো সেই জন্য ফাইনালি আমরা বসে গেছি ম্যানেজ করে। আর ভীষণ মজা লাগছে সত্যি কথা বলতে, মানে পরিবারের সকলকে নিয়ে অনেক দিন পর, মানে কি এই প্রথমবার যাচ্ছি আমার শ্বশুর শাশুড়ি মাকে নিয়ে আমার বাবার বাড়িতে। আমার শ্বশুর শাশুড়ি মা প্রথমবার গিয়েছিল আমার বোনের আড়াইবেলাতে, তারপর আর যায়নি। তারপর আমরা মাঝ রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে এখন চলে এসেছি মিষ্টি নিতে, কারণ আমার শ্বশুর মানে যেহেতু বাবার বাড়িতে যাব বলছিল, আগে থেকেই বলছিল যে মিষ্টি নিতে হবে কিন্তু, তো সেই জন্য মাঝ রাস্তায় দাঁড়িয়ে আমরা সবাই এখানে কী কী নেব মানে বলছিলাম। তারপর ডিসাইড করা হলো মিষ্টি নিয়েছি, দই নিয়েছি, যেহেতু গরম দইটা নিতেই হবে। তো নিয়ে প্রায় কাছাকাছি চলে এসেছি, এবার সোজা চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়। তো এখানে দেখো গাড়ি থেকে নেমে কিন্তু সোজা বাড়িতে যাচ্ছি। ভীষণ শান্তি লাগছিল, প্রায় 2 ঘন্টা জার্নি করে ফাইনালি এসে পৌঁছেছি। ভীষণ শান্তি লাগছে আর ভীষণ খুশি লাগছিল। এসে তো দেখো সবাই তো খুব অপেক্ষায় ছিল, আর সবচাইতে বেশি যে খুশি ছিল সে হচ্ছে আমার ঠাম্মি। ভীষণ খুশি সকলকে দেখে। আর এখানে দেখো আমার ছোটো ভাই সারা বাড়ি চিৎকার করে এসে দেখি ঘরে শুয়ে আছে। চলো এবার তোমাদের বলছি যে আমরা কেন এসেছি, কী কারণে এসেছি। কিছুদিন আগে মানে কয়েকদিন আগেই তো সবাই জানো আমাদের যাদের যাদের নিয়ম আছে যে অমাবস্যাতে কচু খেতে হয়, তো কচু খাওয়ার নেমন্তন্ন ছিল আমার বাবার বাড়ি থেকে। তো আমরা যেহেতু সবাই ব্যস্ত, যেমন আমি মেয়ের পড়া নিয়ে একটু ব্যস্ত থাকি, স্কুল ছুটি না হলে আর আসতে পারি না, বোনের জামাই জব আছে সেই জন্য মানে ছুটি সানডে না হলে কারো বেরোনোর কোনো সম্ভাবনা নেই। তো সেই জন্য সবাই মিলে প্ল্যান করি যে সানডেতেই যাব। তো এখানে দেখো বাবু অনেকগুলো আমাদের গাছেরই গয়াম পেরে রেখেছে। তারপর আমি তোমাদের দেখাচ্ছিলাম এখানে কি কি রান্না করা হয়েছে। এই যে ছোটো মাছ, যেটা আমার বরের ভীষণ প্রিয়, তো আজ ওকে ভীষণ মিস করছি। পরিবারের সকলকে নিয়ে এসেছি, ও দূর থেকে ভীষণ মিস করছিল সকলকে, বারবার ফোন করে বলছিল মানে আজকের এই দিনটাও ভীষণ মিস করছে। আর এখানে দেখো যেটা বিশেষ স্পেশাল সেটা হচ্ছে কচু রান্না কমপ্লিট।
আর তারপর আমি বাবাকে আগের দিন রাতেই ফোন করে বলেছিলাম আমার জন্য তাল রেডি করবে, বোন জামাই বলেছিল, সেই জন্য বাবা অনেক তাল রেডি করে রেখেছে। আর এখানে হাঁসের মাংস এখন রান্না করা হবে। তারপর আমরা সব কিছু দেখে একটু ঘুরতে চলে এসেছিলাম, মানে আমার শ্বশুর শাশুড়ি মা, বোন, তার মাসিমণি সকলকে একটু দেখাবো ঘুরে আমাদের পুকুরটা। গত বছর জানোই সবাই উদয়পুর যে একটা বাজে বন্যা হয়েছে, সে বন্যায় মানে আমাদের পুকুরের অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো পাড় ভেঙে যায়, তো সেটাই দেখাতে নিয়েছিলাম। তো পুকুর দেখে ফেরার পথে আমাদের পাড়ারই দিদাদের ঘরে একটু বসে গল্প টল্প করে তারপর আমরা সবাই আবার বাড়ি চলে এসেছি। বেশ কিছুক্ষণ, প্রায় 1 ঘন্টা ধরে কিন্তু ভীষণ গল্প, হাসি, মাস্তি। আর আমার ঠাম্মি তো ভীষণ খুশি, মানে কি বলবে, কারণ এখন বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে। বোনের বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়ে গেছে, তো ঠাম্মি ভীষণ কান্নাকাটি করে। তারপর আমরা গল্প টল্প করে এখন বসে গেছি সবাই খেতে, step by step, যে যেখানে পেরেছে সেখানেই বসেছে। আর এখানে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মা, ঠাম্মা ওরা মাংস খাবে না, সেজন্য ওরা আলাদা করে ঘরে বসেছে। তো যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে অ্যাক্টিভ আছো, পুরো ভিডিও দেখছো, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে আজ নতুন আছো, যারা ফার্স্ট ভিডিওটা দেখছো, তাদের যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তারপর খাওয়া দাওয়া সবার শেষ, তারপর আমরা আধ ঘন্টা আবার রেস্ট করে নিয়েছি। এখন আমাদের ফেরার পালা, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। আর এখানে মা তার দু বিয়ানদের জন্য গিফট এনেছে, তো সে গিফটগুলো আমি ঘরে ছিলাম না, দেওয়া হয়ে গেছে। আর এখানে একটু মজা মস্তিও হচ্ছে। সত্যি আজকের দিনটা মানে এতটা আনন্দে কেটেছে। আসলে এই যে ভিডিওটা আমি বানিয়েছি, মানে এই ভিডিওটা একটা জীবনের একটা স্মৃতি। মানুষ থাকে না, মানুষের জীবনে স্মৃতিগুলি থেকে যায়। তারপর তো ফটোশ্যুট শুরু হয়েছে, আর কবে কাশ সবাই মিলে আবার একসাথে হবে, সেজন্য সবাই মিলে খুব আনন্দ করে সবার শেষে ফটো তোলা হচ্ছে এখানে। মানে সত্যি আজ আমি কিন্তু একদিন পর ভিডিওটা এখন ভয়েস দিচ্ছি, মানে যখন আমি দেখছি আমার ভীষণ মানে কি মনে হচ্ছে যেন কাল এই সময়টা বাড়িতে ছিলাম, আজ এই সময় এখানে ছি। মানে তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমরা এখন বেরিয়ে যাব, সন্ধ্যে হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে।